বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে খুবই মজার একটা পিঠার recipe শেয়ার করব। এটাকে দুধে ভেজানো পাস্তা পিঠাও বলা যেতে পারে। এটা খেতে অনেকটা দুধপুলি পিঠার মতোই। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমে নারকেলের একটা পুর তৈরি করে নিব। এর জন্য এখানে 1 কাপ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল নিয়েছি। সেই সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়, 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ, সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়েছি 4টা ছোট এলাচ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা অন করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করতে থাকবো। একটা সময় দেখা যাবে যে নারকেল থেকে কিছুটা পানি ছাড়বে, সেই সাথে হচ্ছে গুড়টাও গলে যাবে। আপনারা এখানে মিষ্টির জন্য খেজুর গুড়ের পরিবর্তে নর্মাল আখের গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন। তবে খেজুরের গুড় ব্যবহার করলে কালারটা যেমন সুন্দর আসে, সেই সাথে খেতেও অনেক বেশি টেস্ট হয়। জাল করতে করতে যখন পানিটা শুকিয়ে মিশ্রণটা আঠালো হয়ে আসবে সে পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। আর এর মধ্যে যে এলাচগুলো ছিল সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে সেগুলো খাওয়ার সময় দাঁতের নিচে না পড়ে। তো আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই পুরটা তুলে আমি এক সাইডে রেখে দিব, যাতে করে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর এরই মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। এর জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি ব্যবহার করার কারণে এই ডোটাতে খুবই সুন্দর একটা স্মেল আসে, সেই সাথে ডোটা হয় অনেক বেশি স্মুথ এবং সফট। যখনই পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়েছি। তারপর ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব, যাতে করে আবার প্যানের নিচে লেগে না যায়। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি একটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মথে নিতে হবে। যদি মনে হয় এই মিশ্রণটা কিছুটা ড্রাই হয়েছে, সেক্ষেত্রে সামান্য একটু পানি ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। অনেকটা সময় নিয়ে আমি এই ডোটাকে ভালো করে মথে নিয়েছি। তো আমাদের ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই ডোটা এমন হবে যে অনেক বেশি নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও থাকবে না। যখনই ডোটা ভালো করে মথা হয়ে যাবে তখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। আর প্রতিটা ভাগ দিয়ে আমি রুটি বেলে নিব। প্রথমে একটা ভাগ নিয়ে আমি রুটি বেলে নিব। প্রথমে ভালো করে আরও একটু মথে নিচ্ছি। মথে এটাকে গোল ধরনের একটা শেপ দিয়ে তারপর চ্যাপটা করে আমি বেলুন দিয়ে এটাকে রুটির মতো বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা করতে হবে না, আবার অনেক বেশি মোটাও থাকবে না, মোটামুটি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলা হয়ে গেলে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা অনেক বেশি আঠালো ছিল, যার কারণে ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা শক্ত হয়ে গেছে। এই শক্ত হওয়ার কারণে কিন্তু এটাকে আপনি পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারবেন। তো এটাকে আমি রোলের মতো এরকম লম্বা করে চিকন করে নিয়েছি। এখন রুটির এক সাইডে রেখে এটাকে এভাবে করে কভার করে দিচ্ছি।
কভার করে দেওয়ার পর এটাকে সাইড থেকে এভাবে করে কেটে নিচ্ছি। রুটির এই অংশটাকে এমনভাবে কাটতে হবে যাতে করে নারকেলের যে পুরটা সেটাকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলা যায়। তো এখন পুরটাকে আমি সম্পূর্ণভাবে কভার করে দিচ্ছি যাতে করে পুরটা কোনো দিক থেকে বের হয়ে না থাকে। ভালো করে সিল করে নিয়ে এটাকে হাতের সাহায্যে আরও একটু রোল করে নিচ্ছি যাতে করে এটা আরও একটু চিকন এবং সম্পূর্ণভাবে গোল হয়ে যায়। একইভাবে আরও কিছু নারকেলের পুর নিয়ে এভাবে রোলের মতো করে শেপ দিয়ে রুটির অপর অংশে বসিয়ে দিচ্ছি। আর এভাবে করে একটা রুটি থেকে আমি তিন তিনটা এরকম রোল তৈরি করে নিতে পারবো। আগের মতো করে এটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি যাতে করে পুরটা বের হয়ে না থাকে। তারপর হাতের সাহায্যে বেলে এরকম করে গোল করে নিচ্ছি। এই রোলগুলো চাইলে আপনারা আরও চিকন করে নিতে পারেন আর একটু বেলে নিয়ে। এখন এই রোলগুলোকে আমি একটা চাকুর সাহায্যে এরকম পাস্তার মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন, তবে আমি একটু কোনাকুনি করে কাটছি যাতে করে একদম পাস্তার মতো হয় দেখতে। আপনারা চাইলে এই একই রেসিপিতে বিভিন্ন শেপে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন, চাইলে পুলির মতো করেও তৈরি করতে পারেন। তো সবগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেলে এগুলোকে আমি এখন দুধে ভেজাবো। সেই জন্য প্রথমে আমাদের দুধের একটা শিরা তৈরি করে নিতে হবে। এর জন্য এখানে আমি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন এই শিরাতে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি 4-5টা এলাচ দিয়েছি। তারপর যখন এই দুধটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 4 থেকে 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। 4 থেকে 5 মিনিটের মতো এই দুধটাকে ফুটিয়ে নিয়ে এখন কেটে রাখা পিঠাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে পিঠাগুলো খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নেড়ে দিতে হবে যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায় বা প্যানের নিচে লেগে না থাকে। তারপর এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দুধের শিরাটা ঘন হয়ে আসবে সে পর্যায়ে হচ্ছে এখানে খেজুরের গুড় অ্যাড করতে হবে। এখানে আমি প্রায় 1/3 কাপের মতো খেজুরের গুড় অ্যাড করেছি। খেজুর গুড়ের পরিবর্তে আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। তবে খেজুরের গুড় ব্যবহার করলে কিছুতেই কিন্তু পিঠাগুলো অ্যাড করার আগে বা সেদ্ধ করার আগে খেজুরের গুড়টা অ্যাড করবেন না, এতে করে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। তাই পিঠাগুলো কিছুটা সেদ্ধ হওয়ার পর যখন এই মিশ্রণটা কিছুটা আঠালো হয়ে আসবে তখন সে পর্যায়ে গুড়টা অ্যাড করতে হবে, এতে করে দুধটা ফেটে যাবে না। তো পিঠাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি আর কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এখানে সার্ভ করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।